এ বন্ধু, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুগণ, আল্লাহর নবীদের সামনে দাঁড়ানো। এমন সময় আল্লাহর নবী আমার বন্ধুগণ চিন্তা করতেছে, হযরত ফাতেমাকে আমার বন্ধুগণ বিয়ে দেওয়া লাগবে। আল্লাহর নবীজি পাত্র তালাশ করেন, এদিক ওদিক তাকায়, আল্লাহর নবীজি কোনো আমার বন্ধুগণ পাত্রর সন্ধান পায় না। আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে ডাক দেখায়, হাবিব, টেনশনের কারণ নাই, হযরত ফাতেমার জন্য আমি আল্লাহ নিজে ঘটক সেই জায়গা। আল্লাহ ডাক দেখায়, নবীজি, আমি ফাতেমার জন্য নিজে ঘটক সেই গেলাম, ফাতেমাকে বিবাহ দেওয়ার জন্য তোমার এদিক সেদিক যাওয়া লাগবে না। বন্ধুগণ, তাহলে আমি কোথায় ফাতেমার জন্য পাত্র পাবো? আল্লাহ ডাক দেখায়, রসুল, আপনার এদিক ওদিক তাকানো লাগবে না, এদিক ওদিক যাওয়া লাগবে না। এ নবী, আপনি দেখেন না আপনার সামনে পাত্র দাঁড়ানো? আল্লাহু আকবার কন্যা। আল্লাহর নবীজি ডাইনে তাকায় কেউ নাই, আল্লাহর নবীজি আমার বন্ধুগণ বামে তাকায় কাউকে পায় না, আল্লাহর নবীজি পেছনে তাকালিন, আল্লাহর নবীজি কাউকে দেখে নাই। আল্লাহর নবীজি যখন সামনে আমার বন্ধুগণ যখন তাকালিন, আল্লাহর নবীজি দেখেন আল্লাহর নবীজির সামনে আলী কালিমুল্লাহ দাঁড়ানো। জবান বন্ধ নয়, আওয়াজ কইরা বলা লাগবে সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি ডাক দেখায়, আলী রে, তুই তো আমার সম্পর্কে আপন চাচাতো ভাই, কেমনে তুই আমার মেয়েকে বিবাহ করবি? মারহাবা কন্যা, আপনাদের খারাপ লাগে? কেমনে তুই আলী আমার মেয়েকে বিবাহ করবি? আলী ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আমার এখানে কিছু করার নাই, আল্লাহ আপনার নির্দেশ দিয়েছেন। আল্লাহর নবী আমার বন্ধুগণ হযরত ফাতেমার কাছে চইলা গেলেন। আল্লাহর নবীজি আমার বন্ধুগণ হযরত ফাতেমাকে ডাক ডাকায়, ফাতেমা, এ মা, আমি তোমার জন্য পাত্র তালাশ করে খুঁজে পেয়েছি। পাত্র আর কেউ নয়, কেউ নয়, পাত্র হইল তোমার চাচাতো ভাই, আমার বন্ধুগণ, আমার চাচাতো ভাই, আমার বন্ধুগণ হযরত আলী কালিমুল্লাহ। আমার ভাইরারি হযরত ফাতেমা ডাক দেখায়, বাবা গো, আমি আলীকে শুধু নয়, আমি ওই পুরুষকে বিবাহ করব যেই পুরুষটার ভিতরে তিনটা গুণ থাকবে। জোরে কন কয়টা? আরো জোরে কন কয়টা? হযরত ফাতেমা ডাক দেখায়, বাবা আমি হযরত আলী বুঝি না, আমি কোনো পুরুষ, আমি বন্ধুগণ, আমি ওই পুরুষকেই আমার বন্ধুগণ আমি স্বামী হিসেবে গ্রহণ করব, আমি স্বামী হিসেবে তাকেই মেনে নেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তিনটা গুণের গুণান্বিত হবে যারা, আমি ফাতেমাকে স্ত্রী হিসেবে পাবে তারা, তিনটা গুণে গুণান্বিত থাকবে যিনি, আমার স্বামী হবেন তিনি। আল্লাহর নবীজি ডাক দেখায়, মা গো, তিনটা গুণ কি কি গুণ বলো বলো, আমি একটু শুনতে চাই, শুনতে চাই। হযরত ফাতেমা ডাক দেখায়, বাবাজি, তিনটা গুণ। এক নাম্বার গুণ হইল ওই ব্যক্তিটা প্রতিদিন আমার বন্ধুগণ রাত্রিবেলায় এক জেল কোরআন খতম করবে। মারহাবা কন। হযরত ফাতেমা ডাক দেখায়, বাবারি, ওই যুবকটা প্রতিদিন এক জেল কোরআন খতম করবে, ওই যুবকটাকে আমি স্বামী হিসেবে গ্রহণ করব। বাবাজি, দুই নাম্বার গুণ হইল ওই যুবকটা প্রতিদিন আমার বন্ধুগণ রাত্রিবেলায় সারা রাত আমার বন্ধুগণ ইবাদত করবে। এ মুসলমান বন্ধুরি, তিন নাম্বার গুণ হইল, তিন নাম্বার গুণ বাবাজি, হযরত ফাতেমা ডাক দেখায়, বাবা গো, তিন নাম্বার গুণ হইল ওই যুবকটা আমার বন্ধুগণ সারা বছর রোজা রাখবে। সুবহানাল্লাহ কয়, আরো জোরে কন্যা। হযরত ফাতেমা ডাক দেখায়, বাবারি, এমন একটা যুবক পাইলে আমি ওই যুবককে স্বামী হিসেবে মাইনা নিলাম, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, কোনো টেনশন নাই। আমার মুসলমান বাবাজি, এমন যুবক পাওয়া আমার বন্ধুগণ খুবই দুষ্কর হয়ে গেল। আল্লাহর নবীজি অ্যালান্স কইরা দিল, কোন যুবক এমন আছে বলো বলো, প্রতিদিন একজেল করে কোরআন খতম করো, সারা রাত আমার বন্ধুগণ দাঁড়ায়া আমার বন্ধুগণ ইবাদত করো, প্রতিদিন রমজানের রোজা রাখো। শত শত সুদর্শন পুরুষরা আমার বন্ধুগণ ফাতেমাকে বিবাহ করার জন্য, নবীজির মেয়ের জামাই হওয়ার জন্য এ বন্ধু দাঁড়ানো, সবার কাছে আল্লাহ নবীজি একজেল করে কোরআন আমার বন্ধুগণ হাতে দিয়া দিলেন। আমার মুসলমান ভাইরা, আমার বাবাজি গভীর মনোযোগ, সব পুরুষের হাতে একটা কইরা কোরআন আমার বন্ধুগণ হাতে দেওয়া। আল্লাহ নবীজি ডাক ডাকায়, যুবক আলীও আমার বন্ধুগণ সিরিয়ালে দাঁড়ায় গেলেন। আলীর হাতেও আল্লাহ নবীজি একদল কোরআন আমার বন্ধুগণ হাতের ভিতরে তুইলা দিলে। আমার মুসলমান বাবাজি, হযরত আলী সহ সব পুরুষদেরকে নবীজি ঘোষণা কইরা দিলেন। আমার নবী আস্তে কইরা ডাক দেখায়, যুবক, আমার মেয়েকে বিবাহ করবে তারা, কোরআন খতম করবে যারা, যেই ব্যক্তিটা কোরআন আগে খতম করতে পারবা ওই ব্যক্তিটা মনোনীত হইবা, আমি ফাতেমাকে, আমার ফাতেমাকে তোমরা বিবাহ করতে পারবা। আমার মুসলমান বন্ধুরি, আল্লাহ নবীজির মেয়েকে বিবাহ করবে এই প্রতিযোগিতায় নাই বা গালের। আলী সহ সব পুরুষরা যখন কোরআন আমার বন্ধুগণ পড়া শুরু কইরা দিছে, আমার বন্ধুগণ বড় বড় কারি, বড় বড় আমার বন্ধুগণ সুদর্শন পুরুষেরা, আলেমেরা যখন কোরআনুল কারিম যখন খতম করা শুরু কইরা দিল, ঘন্টা আমার বন্ধুগণ মিনিট, আমার বন্ধুগণ 2-3 মিনিট পরে, আমার বন্ধুগণ 4-5 মিনিট পরে আলী কালিমুল্লাহ দাঁড়াইয়া আল্লাহ নবীজিকে ডাক দেখো, ইয়া রাসূল নবীজি, আমি আলী কালিমুল্লাহর কোরআন খতমটা শেষ। দেখেন আলী বলে আমার কোরআন খতম করাটা কি শেষ। বড় বড় হাফিজরা, কারিরা, বড় বড় মুফতিরা ডাক দেখায়, হুজুর আমরা হাফেজ হইয়া এ কোরআন তো আমরা শুরুই করতে পারলাম না, আলী কেমনে কয় কোরআন আলী খতম করে ফেলাইছে, এটা কি বিশ্বাস হয়? আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, আলী রে, তুমি কেমনে এত অল্প টাইমের ভিতরে আমার বন্ধুগণ তুমি কেমনে কোরআনটা খতম করলা? বাবাজি আলী ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো আপনার জবান দিয়া বলেছেন আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দা যদি ঘুম যাওয়ার আগে আমার বন্ধুগণ কিংবা যে কোনো আমার বন্ধুগণ টাইমে আল্লাহর কোনো বান্দা যদি সূরা ফাতিহা একবার ইখলাসের সাথে পড়া তিনবার সূরা ইখলাস আমার বন্ধুগণ তিলাওয়াত করে, ওই বান্দা বান্দির আমল নামায় গোটা এক পারা কোরআন, এক জেল কোরআন খতমের সওয়াব আল্লাহ তাআলা পৌঁছায়া দেয়। এ নবী, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি তো মিথ্যা বলি নাই, বলি নাই, আমি সত্য বলেছি। আপনার জবান যদি সত্য হয়, আপনার কথা যদি সত্য হয়, আপনার বাণী যদি সত্য হয়, এ রসুল, আমি মিথ্যা বলতে পারি না, পারি না। আমি আলী কালিমুল্লাহ একজল কোরআন খতম করেছি। মারহাবা কন্যা। আল্লাহর নবীজি ডাক দেখায়, আলী রে, তুমি মিথ্যা বলো নাই, তুমি একজেল কোরআন খতম করার সওয়াব পেয়েছ। আমার মেয়েকে তোমার সঙ্গে বিবাহ দিয়া দিলাম। আমার বন্ধুগণ, আলী যখন বিয়ে হইয়া গেল, আমার বন্ধুগণ ফাতেমা প্রথম রাত্রে আলীকে পরীক্ষা করলেন, আলী রাত্রিবেলায় ঘুমায় নাকি দ্বিতীয় নাম্বার, দুই নাম্বার। আমার বন্ধুগণ, যেই শর্তটা ওই যুবকের ভিতরে থাকবে, ওই শর্তটা আমার বন্ধুগণ আমলটা থাকবে, যে আমলটা ওই যুবক সারা রাত ইবাদত করবে। কথা বলেন ঠিক কিনা? হযরত ফাতেমা ডাক দেখায়, আলী, আমি মনে মনে চিন্তা করতেছি তুমি আলী কালিমুল্লাহ রাত্রিবেলায় ঘুমাও নাকি তুমি রাত্রিবেলায় ইবাদত করো, আমি দেখব। আল্লাহর নবীজির মেয়ে আমার বন্ধুগণ বাবাজি আলী যখন আমার বন্ধুগণ ঘুমিয়ে গেলে, আমার ভাইরারে হযরত ফাতেমা চিন্তা করলেন প্রথম দিন এই জন্য আলী কালিমুল্লাহ আমার বন্ধুগণ দুর্বলতার কারণে এই জন্য মনে হয় নিদ্রায় চইলা গেছে। দ্বিতীয় দিন আলী কালিমুল্লাহ আমি আমার বন্ধুগণ অবস্থানটা দেখব। দ্বিতীয় দিনও আলী কালিমুল্লাহ আমার বন্ধুগণ অবস্থানটা একই রকম হয়ে গেল। আমার বন্ধুগণ আলী দিনের বেলায় খায়, বলুন তো দেখি রমজানের রোজা রাখা অবস্থায় খানা খাওয়া যায়নি? কথা কয় না নাকি? লাল সালু আছে না নাই? এই যে রমজান আসতেছে, দেখবেন বাবা কিছু কিছু জায়গায় লাল সালু আছে না নাই? এমন কায়দায় লাল সালুগুলো তারা দিবে মাজারের মতো কইরা। কিছু কিছু টাটকা বাবাজিরা, যুবক, নওজোয়ান পর্দা টানাইয়া তার ভিতরে যায় দিদারসে খানা খাবে। কথা বলেন ঠিক না ঠিক? বলুন তো দেখি রমাদানে রোজা রাখা অবস্থায় খানা খাইলে রোজা থাকে না ভাঙ্গে? আরো জোরে কন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর মেয়ে ফাতিমা ডাক ডাকায়, আলী রে, আমি প্রথম রাত্রে বুঝা নিলাম তুমি দুর্বলতার কারণে আলী তুমি ঘুমায়া গেছো, তুমি ইবাদত করো নাই, করো নাই। এ আলী, তুমি তো আমার বন্ধুগণ ইবাদতের ভিতরে তুমি মগ্ন ছিলা না, দিনের বেলায় তুমি কেমনে আলী তুমি খাবারগুলো খাইলা? এ আলী, তোমার শর্ত তুমি মানতে পারো নাই, তুমি আমার সঙ্গে দুই নাম্বারই করলা, তুমি আমার সাথে চিটারি করছো। আমার বন্ধুগণ, আল্লাহ নবীর মেয়ে ফাতেমা যখন বাড়িতে চইলা গেলেন, বাবার কাছে যাইয়া আস্তে কইরা ডেকে ডেকে ডাক কইয়া, নবী বাবা গো, আলী তো আমার সঙ্গে চিটারি করেছেন, আলী তো আমাদের সঙ্গে আমার বন্ধুগণ দুই নাম্বারই করেছেন। আল্লাহ নবীজি ডাক দেখায়, মারি আলী তোর সঙ্গে কেমনে দুই নাম্বারই করলো, আলী তোর সঙ্গে কেমন খারাপ আচরণ করলো। ফাতেমা ডাক দেখায়, বাবাজি, আলীকে দেখলাম রাত্রিভর বেবর ভাবে ঘুমায়, আলী দিনের বেলায় খায়। আল্লাহ নবীজি ডাক দেখায়, আলী তুমি কেন রাত্রিবেলায় ঘুমায় যাও, তুমি কেন দিনের বেলায় খাবার খাও? আলী কালিমুল্লাহ ডাক দেখায়, রসুল গো, আপনিই তো বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিমু বাবুহা, আমি নবী হইলাম আমার বন্ধুগণ এলেমের সাগর, আর ওই এলেমের দরজা হইল হযরত আলী কালিমুল্লাহ। সুবহানাল্লাহ কন্যা। এ নবীজি, আমার মুসলমান ভাইরা, এ বাজার আলী ডাক দেখায়, নবীজি আপনি তো আপনার জবান দিয়া আপনি বইলা দিলেন আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি এশারের নামাজটা আমার বন্ধুগণ জামাতের সঙ্গে পইরা দুনিয়ার কোনো গালগপ্প করে নাই, দুনিয়ার কোনো আমার বন্ধুগণ রং তামাশায় যায় নাই, টিভির আড্ডায় যায় নাই, গান বাজনার আড্ডায় যায় নাই। টিভি আছে না নাই? আরো জোরে কোন, টিভি আছে না? হ্যাঁ, চাষতলে বৈশা দেখবেন বাবাজি মুরব্বীরা কত আমার বন্ধুগণ মায়ার দিকে মায়ার নজরে তাকাইয়া কত সুন্দর কইরা রূপবান লাইলার ছবিগুলা, ল্যাংটা উলঙ্গ ছবিগুলা দেখে আসে না নাই? আরো জোরে কয় না। এই মুরব্বীর দাড়িগুলো পাকা, চোখে এখন কম দেখে, আছে না নাই? হাঁটতে পারে না। এই মুরব্বী লাঠিটা ভর করে দেখবেন, আছে, আমি ভুল বলতেছি কিনা দেখেন একটু, লাঠিটা ভর কইরা এই মুরব্বীটা হাঁটে, আর দেখবেন চাষতলে বসে কয়, এলা একটু টিভিটা চালু করলা। কথা কয় না, আরো ধরে কোন আছে না নাই? খুব সমস্যা, কথা বলেন ঠিক না বেটি? হ্যাঁ, মেলা সমস্যা। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই, হাইরে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। ঠিক না বেটি? আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কায় যে নামে রাখে লাগায় হাজি সাহেব। কথা কয় না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কায় যে নামে রাখে লাগায় হাজি সাহেব। চাষতলেতে বৈশা হাজি, চাষতলেতে বৈশা হাজি টিপির দিকে চায়, হিন্দি গানের তালে তালে পা দুটো নাচায়। কথা কয় না। হিন্দি গানের তালে তালে পা দুটো নাচায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই, এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই, হাই রে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে, এটা জোরে কন, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই, হাই রে আমাদেরই কপালেতে। সুদে ঘুষে জীবন ভরা করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। কথা কন, আরো জোরে কন না। সুদে ঘুষে জীবন ভরা করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। উচিত কথা বলতে গেলে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই, আমাদেরই কপালেতে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই, হাইরে এত দুঃখ রাখবো কোথায় রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে। টিভি আছে না নাই? নামাজ পড়ে আপনি যদি টিভির দিকে তাকান যে এশারের নামাজ তো পড়ছি, এখন যাই একটু টিভির দিকে তাকায় একটু সময়টা পাস করি, তাহলে কি হবে? কি বাবাজি হবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আলী ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহি, নবী গো, আপনি তো আপনার জবান দিয়া বলেছেন নবী, আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় ইশারের নামাজটা জামাতের সঙ্গে পইরা, আমার বন্ধুগণ দুনিয়ার কোনো আলাপ আলোচনা, আমার বন্ধুগণ দুনিয়াবি কোনো গাল গপ্প, দুনিয়ার কোনো বাজে আড্ডায় চিষ্টলে চাষটলে, আমার বন্ধুগণ বন্ধু বান্ধবের বাজে আড্ডায় যায় নাই। এ মুসলমান বন্ধুরে, এই আল্লাহর বান্দাটা ঘুমন্ত অবস্থায় আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া বইলা, আল্লাহর বান্দা যখন ঘুমানো, আমার বন্ধুগণ এই ব্যক্তির কানে যখন মুয়াজ্জিন আমার বন্ধুগণ দিয়া দিছেন আজানের ধ্বনি, আসসালাতু খায়রুম মিনান নাউম, এর কানে যখন মুয়াজ্জিনের আজান চইলা গেছে, বাবাজি কানে আজান যাওয়ার সাথে সাথে এই ব্যক্তিটার ঘুমটা আমার বাঙ্গা মসজিদে চইলা গেছে। এ নবী, আপনি তো বইলা দিলে এই বান্দাটা সারা রাত ইবাদত করলে যেই সওয়াব হইতো, ওই সওয়াবটা আল্লাহ পাক বান্দার আমল নামায় ঢোকায় দিবি। নবী, আমি আলী কালিমুল্লাহ প্রতিদিন এশারের নামাজ পড়া আমি ফজরের আগ পর্যন্ত আল্লাহর নিয়ামতে ঘুমাই, আবার আমি ফজরে যায় অ্যাটেন্ড হই। নবীজি, এই জন্য আমি এই আমল অনুযায়ী সারা রাত ইবাদতের সওয়াব পাই কি পাই না? নবীজি বললেন, ঠিক আছে, তুমি তোমার কথা অনুযায়ী আমার ভাষা অনুযায়ী আমি বলেছি এই সওয়াবটা তুমি পাও। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আলী, রোজা রাখলে তো খানা খাওয়া যায় না, খানা খাইলে রোজা থাকে? হ্যাঁ? বিবি মারিয়াম যখন পেটে সন্তান ছিল, বলুন তো দেখি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কি কোনো স্বামী ছিল? ছিল কোনো স্বামী? এই অপবাদ দিয়া যখন মরিয়ম আলাইহিস সালাম এলাকায় গেলেন, মানুষজন তাকে ধিক্কার দিলেন, তাকে দূর করে এলাকার থেকে তাড়িয়ে দিলেন। আমার ভাইরা, এই মারিয়াম আলাইহিস সালাম যখন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জন্মগ্রহণ করলেন, বাচ্চা শিশুকে লইয়া আল্লাহ অর্ডার দিলেন, যাও তুমি তোমার মাতৃভূমিতে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। বিবি মারিয়াম ডাক দেখায়, প্রভু গো, আমি এই কলঙ্ক লইয়া কেমনে যাব?
আমার এলাকার মানুষ তো আমাকে দেখতে পারে না, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। এ আল্লাহ, আমি কেমনে এই অপবাদ নিয়া, এতদিন তো এই ছেলেটা আমার পেটের ভিতরে ছিল, এখন তো ছেলেটা দুনিয়াতে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন মারিয়ামকে জানায় দিলেন, মারিয়াম রে, তোমার কিছু বলা লাগবে না, জালেমরা তোমাকে যখন প্রশ্ন করবে তুমি মারিয়াম বলবে আমি রোজা রাখছি, কোনো কথা বলতে পারবো না। ওই জালেমদের জবাব দেওয়ার জন্য তোমার কোলে ছোট্ট শিশু ইউসুফ আমার ঈসা পয়গম্বরই যথেষ্ট। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার রোজাকে তো সিয়ামকে তেমন করে দিয়েছেন। আমার বন্ধুগণ, 30টা রোজা যদি আপনি রাখতে পারেন, রোজা রাখা অবস্থায় খানা খাওয়া যায় না, কথা বলেন না ঠিক কিনা? এ বাবাজি, রোজা রাখা অবস্থায় খানা খাইতে পারবেন না, খানা আপনি খাইতে পারবেন না। আলীকে ডাক দেখায়, আলী রে, তুমি যদি রোজা রাখো তাহলে কেমনে তুমি খাবার খাও? খাবার খাইলে তো রোজা রাখা হয় না। আল্লাহর নবী ডাক দেখায়, আলী রে, রোজা রাখছো তো তুমি খানা খাইতে পারবা না, তুমি খাইলা তো রোজা তোমার ভেঙ্গে যাবে। আলী ডাক দেখায়, ইয়া রাসূল, আপনি তো আপনার জবান দিয়া বলেছেন আল্লাহর কোনো বান্দা যদি রমাদানের 30টা রোজা যদি রাখতে পারে আর শাওয়াল মাসের 6টা রোজা যদি রাখতে পারে, এই 6টা আমার বন্ধুগণ 30টা আর 6টা মোট হলো 36টা। আমার বন্ধুগণ বলুন তো দেখি, গোটা একটা বছরে কয়টা দিনে এক বছর হয়? 300। আরো জোরে কন, 365 দিনে হয় একটা বছর। বছরে 5টা এমন এমন দিন আছে যে দিনগুলোতে আপনি রোজা রাখা মুসলমানদের জন্য হারাম, মুসলমানদের জন্য হারাম। বাকি 360 দিন কয়দিন? 360 দিন। তাহলে আগে পড়লেন 30টা, আর আপনি পরে পড়লেন 6টা, শাওয়াল মাসের 6টা রোজা। বাবাজি, আগে আপনার হইল 30টা রমাদানের রোজা, আর পরে আপনি আইসা পড়লেন শাওয়াল মাসের 3টা 6টা রোজা। এই 6 আর 3কে আমার বন্ধুগণ 36কে 10 দেয়া গণন করলে মোট হইল 360 দিন। কতদিন? মোট হলো 360 দিন। আল্লাহর নবীজিকে আলী ডাক ডাক, ইয়া রাসূল, ও নবী, আপনি তো বলেছেন নবীজি, আপনার জবান দিয়ে আপনি সত্য বলেছেন, আপনি কোনোদিন মিথ্যা বলেন নাই। আল্লাহর নবীজি মিথ্যা বলতে পারে না, কথা বলেন না ঠিক কিনা? কারণ নবীকে আল্লাহ তাআলা এমন নবী বানায় পাঠাইলেন, যেই নবীকে আল্লাহ তাআলা রহমাতুল্লিল আলামিন বানাইলেন, যেই নবীর ব্যাপারে আল্লাহ বললেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার চরিত্রের ভিতরে আমার বন্ধুগণ কোনো ভুল নাই, কথা বলেন না ঠিক কিনা? আল্লাহর নবীজি ডাক দিয়ে বললেন, আলী তুমি বলো বলো কেমনে তুমি রোজা রাখলা? আলী ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি শাওয়াল মাসের 6টা রোজা আর রমাদানের 30টা রোজা রাখার কারণে আমি প্রতিটা সারাটা দিন আমার বন্ধুগণ সারাটা বছর রোজা রাখলে যেই সওয়াব হইতে কথা বলেছেন কে? আল্লাহর নবীজি। কে বলছেন? আল্লাহর নবীজি বলছেন। বলুন তো দেখি, আল্লাহর নবীজি তার জবান দিয়া মন গড়া কোনো কথা কোনোদিন বলছেননি? আল্লাহর নবীজি তো এটাই বলছেন, মোহাম্মদ হার গেজনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, মোহাম্মদ হার গেজনা গুপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হার গেজনা গুপ্তা তানা গুপ্তা রব্বুল জলিল। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বাবাজিরা রে, আমার বন্ধু, আল্লাহর নবীজিকে আলী কালিমুল্লাহ ডেকে ডেকে ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহি, ওগো নবীজি, আপনি তো বলেছেন রমাদানের 30টা রোজা আর শাওয়াল মাসের 6টা রোজা যদি কেউ রাখে, সারা বছর রোজা রাখলে যে সওয়াব হইত, এই পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন এই বান্দা বান্দির আমলনামায় দিয়ে দিবে। ওগো নবীজি, আমি আলীর পক্ষে প্রতিদিন রোজা রাখা সম্ভব না, মাঝে মাঝে আমি নফল আমার বন্ধুগণ রোজা রাখি, মাঝে মাঝে আমি রাত্রিবেলায় দাঁড়ায়া দাঁড়ায়া ইবাদত করি। জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ রাত্রিবেলার ইবাদতটা শিক্ষা দিয়েছেন স্বয়ং নবী, সুবহানাল্লাহ কর। আল্লাহ ডাক দেওয়া বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমার ভাইরা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, ইত্তেবা করা লাগবে কার? আল্লাহ রসুলের। অনুসরণ করা লাগবে কার? আল্লাহ কোরআনের তাফসিরে আমার বন্ধুগণ পৃথিবীর মানুষদেরকে জানায়া দিলেন, নবীজি আপনি তামাম পৃথিবীর মানুষদের জানায়া দেন, নবী গো, এই তামাম পৃথিবীর মানুষগুলো যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, যদি আমি আল্লাহকে বন্ধু বানাইতে চাই, নবীজি আপনারে তারা যেন ভালোবাসে, আপনাকে তারা যেন বন্ধু বানায়, আপনাকে তারা যেন আপন করে নেয়, আপনার প্রেম তারা যেন তাদের গলার ভিতরে মালা যেন বানায় নেয়। এ নবী, আর যদি আপনার ভালোবাসা মোহাব্বত যদি অর্জন করতে চায়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবাজিরাও, আমার মুসলমান বন্ধু, আল্লাহর নবীজি ডেকে ডেকে ডাক দেখায়, মানুষ রে, ভালো যদি বাঁচতে চাও আল্লাহকে, আমি নবীকে ভালোবাসো, আর আমি নবীকে যদি ভালোবাসতে চাও, আমি নবীজির সুন্নতকে ভালোবাসা লাগবে, আমি নবীজির ইত্তেবা করা লাগবে, অনুসরণ অনুকরণ করা লাগবে নবীর। জোরে কোন কার? আল্লাহর নবীর। আপনারা কি বিরক্ত হচ্ছেন? মনে হয় কষ্ট পাচ্ছেন। আল্লাহর নবীজির ইত্তেবা আপনি কেমনে করবেন? দেখেন, আল্লাহর নবীজি রাত্রিবেলায় ইবাদত করা, এটা কে শিক্ষা দিছেন? আল্লাহর নবীজি শিক্ষা দিছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবারা যাইয়া জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবীজির সাহাবী আল্লাহর নবীজি সম্পর্কে আম্মাজান আয়েশাকে জিজ্ঞেস করতেছে, আম্মাজান, নবীজির বাস্তব জীবনের ইতিহাস থেকে আশ্চর্যজনক কিছু ঘটনা, কিছু ইতিহাস, কিছু আমল আমাদেরকে বলে দেন। বলুন না সুবহানাল্লাহ।